আজ বলদা সাজরে জড়া বলদের গাড়ি, আমার স্বামী রেখে গেছে 6 মাসে নারী গলদা সাজরে। আজ বলদা সাজরে জড়া বলদের গাড়ি, আমার স্বামী রেখে গেছে 6 মাসে নারী গলদা সাজরে। আমার শ্বশুর ঘুমায় মাঠে ঘাটে গো, শাশুড়ি ঘুমায় মোর খাটে। আমার স্বামী ঘুমিয়ে আছে অমরার খাটে গলদা সাজরে।
প্রত্যেক দিনের ন্যায় আজও আমি যাব কাপড় ধুতে করতে। তো আমি তো একা যাব না, আমার ঘরে রয়েছে আমার ছেলে ধনঞ্জয়, তাকে আমি একটিবার ডেকে নেবো। কোথায় রে ধনঞ্জয়?
যাচ্ছি।
কিরে কাপড় ধুতে করতে যাবি না?
হ্যাঁ।
কাপড় নিয়ে এসেছিস?
হ্যাঁ।
তো চল কাপড় ধুতে করতে যাবো।
চল। লে।
ফেলে দিচ্ছিস কেন এইভাবে?
কি করবে এগুলা?
তুই ওখানে চুপচাপ খেলা করবি। কাপড় কাচা ধোপানি নাম নেতা মনি, কাপড় কাচি মনেরই মতো, তাই আমার চাহিদা এত। কাপড় কাচা ধোপানি নাম নেতা মনি, কাপড় কাচি মনেরই মতো, তাই আমার চাহিদা এত।
কি হলো রে?
দুধু খাবো যে।
বাইরে থেকে যে দুধ মুড়ি খেয়ে আসলি, কি হলো?
হজম হয়ে গেছে।
হজম হয়ে গেছে? সারাদিন ছুটে বেড়াবি তো হজম হবে না কি হবে? আর তুই এখানে কি খাবি?
দুধু খাবো।
দুধ খাবি? দুধ কোথায় পাবি?
এই যে
আই হবে না,
হবে।
আমার বয়স হচ্ছে বাবা, একটুকু হবে না।
একটু একটু খাবো,
বলছি হবে না শোনা,
একটু খাবো, দাও না।
তুই এত ভেজাল করিস বাবা, আমাকে ভালো লাগে না।
একটু খাবো, বসো, একটু খাবো।
আমি কি বলছি শোন, আমার বয়স হয়েছে না, বাড়িতে চল, তোকে গরুর দুধ আর মুড়ি দিব।
কি? না না, আমি এখনই খাবো।
এখনই খাবি?
হ্যাঁ হবে।
হবে না কিন্তু। আচ্ছা হবে না তোকে বলছি, তাও তুই যখন খাবি বেশি ঝামেলা করবি না কিন্তু, আমাকে হুরাবি না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আবার তোকে বললাম না হুরাবি না, তোকে তো বললাম হবে না, আমার বয়স হয়েছে না।
দুধ হচ্ছে না, দুধ হয় না কিছু না।
হ্যাঁ চুপচাপ খেলা কর। স্বর্গ সবাই গেলে দেবরাজ বলে, আমার কাপড় কেচে দিও গো, তাই আমার চাহিদা এত। রাস্তা দিয়ে গেলে পাড়ার মাসি বলে, আমার কাপড় কেচে দিও গো, তাই আমার চাহিদা এত।
মাকে
আবার কি হলো রে?
দুধু খাবো।
তোকে যে বলছি হবে না, এখনই তো দেখলি।
হবে হবে,
কোথা থেকে হবে বাবা?
চেষ্টা করলে হবে।
চেষ্টা করলে হবে।
হ্যাঁ, এবার শুয়ে শুয়ে খাবো।
শুয়ে শুয়ে খাবি?
হ্যাঁ,
আচ্ছা তুই আগে শো। তাই তো আমার পিতা বলেছে, তোর ছেলে যখন তোকে বিরক্ত করবে, কোনো কাজকর্ম করতে দিবে না, তোর ছেলেকে মেরে তোর কাজকর্ম সেরে পুনরায় জীবিত করে নিবি। তো আমার ছেলেকে আমি এইমাত্র মেরে দিলাম, তাই আমার কাপড় ধৌত করা হয়েছে, আমার পিতার বস্ত্রখানি রয়েছে, তাই তো আমার ছেলেকে আমি আবার পুনরায় জীবিত করে নেব।
ধনঞ্জয়,
হ্যাঁ
ওঠ বাবা। এ কি বলছি শোন, এই যে এখানে যারা বসে আছে দেখতে পাইছিস, সবার কাছে বাকি পয়সা রয়েছে, সবার কাছে গিয়ে পয়সাগুলো নিয়ে আয়, বুঝতে পারলি?
হ্যাঁ ঠিক আছে। হ্যাঁ।
আজ
সে কি দেখলাম ঠাকুর, মাসিমা যেন তার ছেলেকে মেরে আবার জীবিত করে দিল। এই মুহূর্তে যদি ওই মাসিমার কাছে ছুটে যায়, হয়তো আমার স্বামীকে সে ফিরিয়ে দেবে। মাসি গো, মাসিমা,
তুমি কে মা?
আমি একে জনম দুঃখিনী নারী গো,
তোমাকে তো আমি চিনতে পারলাম না মা।
আমার স্বামীর প্রাণ তুমি ফিরিয়ে দাও না মা।
এ কি বলছো মা? আমি তো তোমার স্বামীর প্রাণ ফিরিয়ে দিতে পারবো না মা।
ও প্রাণে মাসি গো, পতি দাহাওয়া মারে, ওগো বিয়ে রাত্রে বাসর ঘরে স্বামী খেলো নাগে, আমি স্বামী বক্ষে লইয়া মাসি ভাসিলাম সাগরে। মাসিমা, বিয়ে রাত্রে বাসর ঘরে আমার স্বামীকে পদ্মার কালিয়া নাগিনী দংশন করেছে। মৃত স্বামীকে বক্ষে লইয়ে অমরার সাগর জলে ভাসতে ভাসতে এসেছি মা আমি তোমার কাছে, ফিরিয়ে দাও না মা আমার স্বামীর প্রাণ।
সত্যি বলছি মা,
আমি যেন যার কাছে যাই সবাই যেন আমায় দূর দূর করে তাড়িয়ে দেয় মা, তুমি আমায় তাড়িয়ে দিও না।
তোমার মনের দুঃখ আমি বুঝতে পারছি মা, কিন্তু আমি তো তোমার স্বামীর প্রাণ ফিরিয়ে দিতে পারবো না মা।
তবে আমার কি কোনো উপায় নেই মা?
উপায় রয়েছে মা, আমার পিতার কাছে গেলে সে অবশ্যই তোমার কোনো উপায় বের করে দিবে।
তাহলে আমায় সেখানে নিয়ে চলো।
তবে মা দাঁড়াও, এই যে আমার পিতার বাবু এখানে রয়েছে, এটা আমি ধৌত করে তোমাকে আমার পিতার কাছে নিয়ে যাব।
দাও না মা, আমি ধৌত করে দিই, যদি বা না পারি আবার না হয় ধৌত করে নেব।
তুমি পারবে মা? বেশ মা, তাই হবে।
ওরে আজ বলদা সাজরে জড়া বলদের গাড়ি, আমার স্বামী রেখে গেছে 6 মাসের নারী গলদা সাজরে।
আজ বলনা সাজরে যারা বলদের গাড়ি, আমার স্বামী রেখে গেছে 6 মাসে নারী গলদা সাজরে। আমার শ্বশুর ঘুমায় মাঠে ঘাটে গো, শাশুড়ি ঘুমায় মোর খাটে, আমার স্বামী ঘুমিয়ে আছে অমরার ঘাটে গলদা সাজরে। আর নেতলা মাসি কাপড় কাছে খারয়ার জলে, আর আমি নারী কাপড় কাচি শুধু গঙ্গার জলে। মা এই নাও মা,
সত্যি মা, খুব সুন্দর হয়েছে।
তাহলে এবার আমায় নিয়ে চলো।
বেশ মা, এসো।
বেশ।
হর হর বম বম হর হর। নেতলা প্রতিদিনের ন্যায় আজও আমার বস্ত্র প্রক্ষালন করবার জন্য গেছে, কিন্তু এতক্ষণ পর্যন্ত নেতুলা বস্ত্র প্রক্ষালন করে ফিরছে না কেন? তবে কি নেতুলা আমার বস্ত্র প্রক্ষালন করবার জন্য যায়নি? না জানি কিসব কারণে এত বিলম্ব হচ্ছে নেতুলা।
তবচরণে প্রণাম হয় পিতা।
কল্যাণ হোক তব।
এই যে পিতা আপনার বস্ত্রখানি।
আমার বস্ত্র প্রক্ষালন, আমি কি দেখছি নেতুলা? এর আগেও তো তুমি আমার বস্ত্র প্রক্ষালন করেছো, কিন্তু এমন প্রক্ষালন তো কোনোদিন হয়নি।
কেন পিতা?
আজ যা প্রক্ষালন হয়েছে তাতে যেন মনে হচ্ছে স্বর্গের 33 কোটি দেবী দেবী অঙ্কিত তাতে।
না পিতা, প্রতিদিনের ন্যায় আমি আজও আমি ধৌত করেছি।
না না নেতুলা, আমার বিশ্বাস হচ্ছে না। তবে শোনো, এ বস্ত্র যেই প্রক্ষালন করুক না কেন তার স্মৃতির সিঁদুর চির অক্ষয় রাখবে দেব পঞ্চানন।
এ কি বললেন পিতা?
কেন?
এ বস্ত্র যে ধৌত করেছে সে যে বিধবা।
সে বিধবাই হোক আর সধবাই হোক, আকাশের চন্দ্র সূর্য যেমন খসিয়া নাহি পড়ে, দেব পঞ্চাননের বাক্য কভু নাহি নয়। ডাকো ডাকো সেই বিধবা নারীকে।
তব চরণে প্রণাম হয়ে দেব।
তোমার শীতের সিঁদুর চির অক্ষয় হোক।
আমায় কি শোনা লে দেব, শুনিয়া চমকিত কেটে গেছে বিধির বিধান। আমায় কি শোনালে দেব, শুনিয়া চমকিত কেটে গেছে বিধির বিধান। ও তোমার মেয়ে বিষহরি স্বামী করল চুরি, তোমার মেয়ে বিষহরি স্বামী করল চুরি, আমি ভাসিলাম সাগরের জলে গো দেব, ভাসিলাম সাগরের জলে। বিয়ে রাত্রে বাসর ঘরে আমার স্বামীকে পদ্মার কালিয়া নাগের দংশন করেছে দেব। মৃত স্বামীকে বক্ষে লই আমরা সাগর চলে ভাসতে ভাসতে এসেছি কৈলাসপুরীতে।
তারপর
আমার স্বামীর প্রাণ তুমি ফিরিয়ে দাও না।
তোমার স্বামীর প্রাণ ফিরিয়ে দেব আমি। কি জন্য বললে?
তোমার স্বামীর প্রাণ চুরি করেছে আমার কন্যা বিষহরী।
সত্যি।
বেশ, আচ্ছা, সেই সঙ্গে আমি জানিতে কি পারি কোথায় তোমার ধাম কিবা তোমার নাম?
আমার নাম বেহুলা নাচ।
বেহুলা নাচনি।
আমার শ্বশুরালয় চম্পলা নগর।
চম্পলা নগরে?
হ্যাঁ।
কিন্তু চম্পলা নগরে তো আমার প্রধান ভক্ত রয়েছে, যার নাম চন্দ্রপতি সদাগর।
সে যে আমার শ্বশুর ঠাকুর।
তোমার শ্বশুর ঠাকুর আমার ভক্ত চন্দ্রপতি সদাগর।
সত্যি।
তবে তো তুমি আমার নাতবধূ হয়ে গেলে।
দাদু, আমার স্বামীর প্রাণ তুমি ফিরিয়ে দাও।
অপেক্ষা করো, এই মুহূর্তে তোমার স্বামীর প্রাণদানের ব্যবস্থা আমি করছি।
বেশ।
কোথায় মা পদ্মা? মা পদ্মা,
তব চরণে প্রণাম হই পিতা গো।
তব কল্যাণ হোক। শোনো পদ্মা, কিবা কারণে অকস্মাৎ তোমাকে আমি স্মরণ করেছি তুমি কি বুঝতে পেরেছ?
কেন পিতা?
তোমার সম্মুখে দণ্ডায়মান এক হতভাগিনী নারী, দেখো তো তাকে দেখে তুমি চিনতে পারো কিনা?
সত্যই পিতা, আজকের দিনই আমি যেন তারে চিনতে পেরেছি গো।
চিনতে পেরেছে যাবে, তোমার না আগে তার স্বামীর প্রাণ নাশ করেছে, এই মুহূর্তে তার স্বামীর প্রাণদানের ব্যবস্থা করো তুমি।
সত্যই পিতা গো, বেহুলাকে কথা দিতে হবে।
কি কথা দিতে হবে?
তার শ্বশুর ঠাকুর হস্তে যদি আমার রাঙ্গাচরণে পুষ্পাঞ্জলি অর্পণ করাতে পারি, তবেই আমি তার স্বামীর প্রাণ ফিরিয়ে দিব পিতা।
শুনলে শুনলে নাদবধূ, নিজ কর্ণে সব শুনলে তো?
শুনেছি দাদু।
তোমার স্বামীর প্রাণদান পাবে তুমি, তবে শর্ত তার এই, তোমার শ্বশুর ঠাকুর যদি নিজ হস্তে তার চরণে পুষ্প জল দেয়।
আমি কথা দিলাম দাদু, যে করেই হোক না কেন আমার শ্বশুর ঠাকুর মায়ের চরণে পুষ্পাঞ্জলি দিয়ে ওই মাকে বিশ্ব মাঝে বিশ্ব পূজিতা করবে।
শুনলে শুনলে পদ্মা, তুমিও তো নিজ কর্ণে শুনলে সবই। যবে শুনেছ তুমি, তবে আর বিলম্বের কোনো প্রয়োজন নেই। এই মুহূর্তে তুমি প্রাণদানের ব্যবস্থা করো। তবে
বেশ পিতা।
প্রাণ ফিরে দিয়েছিলেন, ঠিক সেদিনই 33 কোটি দেবদেবী মা পদ্মাবতীকে আশীর্বাদ করেছিল কি দিয়ে? স্বর্ণ পুষ্প দিয়ে। তথাপি আজকে আপনাদের এই স্থান কৈলাসে পরিণত। এই স্থানে যারা আছেন সকলে দেবগণ, সকলে দেবী বিশ্বাসে বস্তুর তর্কে বহুদূর। এই মুখেই জয়, এই মুখেই ক্ষয়। যেরকম আমরাও মানুষ, আপনারাও মানুষ। আপনারা গান শুনছেন আর আমরা গান করছি। তাই এই সময় এই যে লক্ষিন্দরের সাদা কাপড়ের ভিতরে লক্ষিন্দরের মৃত অঙ্গ, যদি কোনো ভক্ত এখানে কিঞ্চিত পরিমাণে যে যা পারবেন যদি কেউ দান দেয়, তাহলে কোনো ভক্তকেও যদি সর্প আঘাত করে ওই ভক্ত কোনোদিনও মরবে না। শুধু কি তাই, অনেক অনেক ভক্তর হাতে পায়ে গিটে গিটে বিষ ব্যথা, যদি কারো বিশ্বাস হয় এই সময় দান দিলে মা মনসার কালিয়া নাগনি সমস্ত বিষ ব্যথা হরণ করবে। যদি কারো বিশ্বাস জাগিয়ে এসে দান করবেন, বিশ্বাস না হলে কাউকে আসার দরকার নাই। কেমন? শুরু হচ্ছে লক্ষিন্দরের প্রাণদান। আর আস্তিকস্য মনে মাতনাক ভগ্নি বাস কিশতথা ওরে জনকার মনে পত্নী মা মনসা দেবে নমঃ। ওরে দেখো দেখো মা পদ্মাবতী আজ কি কর্ম না করে, ওরে লক্ষিন্দরের রঙের বিষ ঝাড়িতে লাগিল হে। ঝিও রে ঝিও রে ডঙ্ক বানিয়ার দুলাল রে। রে নমস্তে মনসা দেবী নমো নারায়ণী রে। ওরে ভক্তজনের মনে বাসনা মা ফুরাইবে তুমি রে। আরে লক্ষিন্দরের অঙ্গের বিষ ঝাড়িতে লাগিল রে। আরে মস্তক হইতে বিশ্বখানি কপালে নামিল রে। আর কপাল হইতে বিশ্বখানি বুকেতে নামিল রে। আরে বুক হইতে বিষখানি কমরে নামিল রে। আরে শিয়রে বসিয়া পদ্মা মার দিল বানরে, আর অহংকার দিয়ে পদ্মা বিষ যে ছাড়িল রে। আর কমর হইতে বিষখানি হাঁটুতে নামিল রে। আর হাঁটু হইতে বিষখানি নামিল রে। আরে গড়াইতে বিষখানি আঙুলে না গেল রে। আরে আঙুল হইতে বিষখানি পাতালে না গেল রে। ও বিষ নাই রে নাই, দুর্লভ লখাইয়ের বিষ ঝাড়ে পদ্মাবতী বিষ নাই রে নাই। ওরে মনসার হুঙ্কারে বিষ পাতালে না গেল। ওরে হেন কালে লক্ষিন্দর উঠিয়া বসিল, আবার সঙ্গে করে ছয় দাদারও প্রাণ ফিরে পেল। এহান কালে লক্ষিন্দর কথা যে বলিল, ওরে ওঝা ধন্বন্তরীর প্রাণ ফিরিয়া যে দিল। ওরে জগত জীবন কবি বন্দে বিশ্বহরি, ওরে মাতৃগণে ওলর ধ্বনি পুরুষ বলবে হরি। ও বিষ নাই রে নাই, দুর্লভ লখায়ের বিষ ঝাড়ে পদ্মাবতী বিষ নাই রে নাই। জয় জয় মা মনসা দেবী কি, বিশ্বহরি কি, পদ্মাবতী কি, নাগমাতা কি, মা মনসা বিদ্যা হরি হরি বল।